বহুদিনের ইচ্ছে ছিল ইউরোপের হাজার বছরের পুরনো অত্যন্ত প্রাচীন এবং ভুতুড়ে শহর ঘেঁটে আসার। ঘেঁট শহরে এলাম। আমরা এখন রয়েছি ঘেঁটে। ঘেঁট খুবই প্রাচীন একটা শহর বেলজিয়ামের থার্ড লার্জেস্ট সিটি। আজকে সকালে আমরা ব্রাসেলস থেকে বেরিয়ে ঘেঁটে এসেছি, বাট আনফর্চুনেটলি আজকে ঘেঁটে খুব বৃষ্টি। বেলজিয়ামের ঘেঁট এমন এক শহর যেখানে নদীর স্রোতের মতোই বয়ে গেছে ইতিহাস আর বিদ্রোহের গল্প। আর সেখানেই এই শহরের বুক চিরে দাঁড়িয়ে আছে এই শহরের অন্যতম আকর্ষণ গ্রাভেনস্টিন দুর্গ, যেটা দেখতে আমাদের এত দূর আসা। গ্রাভেনস্টিন নবম শতকে ভাইকিংদের আক্রমণ ঠেকাতে তৈরি হয়েছিল প্রথম দুর্গ। পরে ঘেঁটের সন্ন্যাসী আর ব্যবসায়ীরা তাঁত আর বাণিজ্যের জোরে গড়ে তোলে এই শহর। গির্জার ঘণ্টা, গিল্ডের মিছিল, বিদ্রোহের স্লোগান সব মিলিয়ে এই শহরকে তখন বলা হতো Manchester of the Middle Ages. আর এই সমৃদ্ধির মাঝেই আমরা এখন চলেছি সেই ভুতুড়ে গ্র্যাভেনস্টিন ক্যাসেলে। এই সেই গ্র্যাভেনস্টিন দুর্গ 1180 সালে ফ্ল্যান্ডার্সের কাউন্ট ফিলিপ অফ অ্যালসেস নির্মাণ করেছিলেন এই ভয়ঙ্কর দুর্গ তার শক্তি প্রদর্শনের প্রতীক হিসেবে। স্যান্ডস্টোনের দেওয়াল, খাল আর টাওয়ার মিলিয়ে এক প্রচণ্ড ভুতুড়ে পরিবেশ, ভয়ের পরিবেশ। ভুতুড়ে কথাটা আমি ভুল বললাম, ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ, যেখানে শহরের মানুষ দেখত কেবল প্রভুর দম্ভ। এই যে ভেতরে আমরা হাঁটছি, ভেতরে ছিল কারাগার, আর এখানে দেওয়া হতো ভয়ঙ্কর সমস্ত শাস্তি। টর্চার চেম্বারের যন্ত্রগুলো আজও এখানে রাখা রয়েছে। Iron collar, rack, thumb screw, অর্থাৎ হাত ফুটো করে হাতের মধ্যে পেরেক ঢুকিয়ে দেওয়া, গিলোটিন, নানা রকমের ভয়ঙ্কর সমস্ত শাস্তির মাধ্যম দেখলে বোঝা যায় এই দুর্গ শুধু পাথরের নয়, রক্ত আর যন্ত্রণার যেন স্মৃতিস্তম্ভ। বলা হয় যারা এই অন্ধকূপে ঢুকতো তাদের শেষ আলো তারা ঠিক ঢোকার আগেই দেখে নিত, তারপর আর তারা কোনোদিনও আলো দেখতে পেত না। দেওয়াল যেন শুষে নিত তাদের চিৎকার, এবং তারপরে বহু বছর অবধি, তারপরেরও 100-150 বছর ধরে তাদের সেই ফিসফিসানি যেন ভেসে আসতো, স্থানীয়রা দাবি করেন। এই যে টাওয়ারে আমরা উঠেছি গ্র্যাভেনস্টিন কাসেলের, এই টাওয়ারে দাঁড়িয়ে পুরো ঘেট শহরটাকে এক ঝলকে দেখা যায় এবং বোঝা যায় যে কেন এই গ্র্যাভেনস্টিন কাসেলকে শক্তির প্রতীক এবং অত্যাচারের চূড়ান্ত কি বলবো, অত্যাচারের চূড়ান্ত এক্সাম্পল বা চূড়ান্ত হাব বলা হতো। লিস নদী থেকে জল তুলে আনা এই খাল তৈরি করেছিল একটা অপ্রবেশ্য বেষ্টনী, যেটা কখনো মানে কেউ পালাতেই পারবে না। 24টা ছোট ছোট টাওয়ার, ওভাল আকৃতির প্রাচীর গোটা দুর্গকে ঘিরে থাকতো। তবে সময় এখন বদলেছে। মধ্যযুগের পরে দুর্গ হয়েছিল মুদ্রার কারখানা, পরে তুলোকলে ভরা গুদামঘর, লোহার শিকল আর চিৎকারের জায়গায় তখন শোনা যেত মেশিনের গর্জন আর শ্রমিকের হাঁকডাক। তবে তার মাঝে অবশ্যই শোনা যেত বেশ কিছু অশরীরীর চিৎকার, আর্তনাদ, মৃত্যুর সময়ের হাহাকার। আজ গ্রাভেনস্টিন ক্যাসেল একটা মিউজিয়াম। হাজারো পর্যটক আসে এই ইতিহাসকে জানতে। তবে যদিও এটা খুব একটা জনপ্রিয় যে বাইরের মানুষদের কাছে তা নয়। আমার যখন প্যারিসের অনুষ্ঠানে আমি এসেছিলাম, মানে আসার কথা আমার ঠিক হয়েছিল, তখনই আমি ঠিক করেছিলাম যে প্যারিস যখন আসছি আমার বাবাকে এবং পুত্রকে নিয়ে কিছু জায়গা তাদের দেখাবো, এবং সেই তালিকার মধ্যে শীর্ষে ছিল বেলজিয়ামের ঘেন্ট শহরের এই গ্রাভেনস্টিন ক্যাসেল। লিস নদীর তীরে এই ক্যাসেলকে আগে বলা হতো যন্ত্রণার যন্ত্র। এখন হয়তো সৌন্দর্যটাই আমরা দেখতে পাই, কিন্তু স্থানীয়রা বলে আলো নিভলে নাকি ছায়ার ভেতর থেকে ভেসে আসে অদৃশ্য এবং মর্মান্তিক সমস্ত কান্না। আসলে আমার যেটা মনে হলো, এই গ্রাভেনস্টিন ক্যাসেল শুধুমাত্র একটা দুর্গ নয় মধ্যযুগের, এটা সময়ের একটা গোপন আর্কাইভ। এর প্রতিটা পাথরে যেন লেখা রয়েছে তখনকার শাসকের দম্ভ, বিদ্রোহীর কান্না, ছাত্রদের হাসি। ইতিহাস, রক্ত আর ছায়া মিশে গেছে এখানে। আসলে এই ঘেটের ইতিহাস এক বিস্তৃত মহাকাব্য, যেখানে অনেক কিছুই অজানা থেকে গেছে। লিস নদীর দুই তীরে দাঁড়িয়ে থাকা এই শহরকে নিয়ে যতটা না লেখা হয়েছে, তার থেকে অনেক বেশি গল্প যেন চাপা পড়ে আছে এই শহরের বিভিন্ন কোনায় কোনায়। কে জানে প্রথম দুর্গের ভেতরে আসলে কাদের কান্না প্রতিধ্বনিত হয়েছিল। নিঃশব্দ শ্রমিকের রক্ত মিশে গেছিল সমৃদ্ধির সঙ্গে। ইতিহাস বই বলে এই ঘেট ছিল ইউরোপের ধনীতম নগরীগুলোর একটি, কিন্তু অজানা থেকে গেছে সেই সব সাধারণ মানুষের নাম যারা বিদ্রোহে প্রাণ দিয়েছিল, তাঁতের শব্দে জীবন হারিয়েছিল। এই ঘেট শহরের প্রতিটা গিল্ড হাউস, প্রতিটা পুরনো পুরনো বাড়ি, প্রতিটা পুরনো স্থাপত্য যেন তাদের কথাই মনে করায়। ঘেট শহরটা এতটাই সুন্দর এবং এতটাই মনোমুগ্ধকর যে আমরা দেখে মুগ্ধ হয়ে গেলাম।
ইউরোপের অনেক শহরের মতোই ঘেঁটও সুন্দর ট্রামের নেটওয়ার্ক দিয়ে পুরো ঘেরা। এখানে পুরো শহরটাতেই ট্রাম সাপের মতো এঁকে বেঁকে চলছে, একাধিক রুটের প্রচুর ট্রাম। গ্রাভেনস্টিন দুর্গ থেকে বেরিয়ে আমরা সেই ট্রামে করেই ফিরলাম।